দেখো এদের দুজনের কিন্তু খাওয়া হয়ে গেছে। হ্যাঁ
ময়ে নারায়ণী নমস্তুতে।
এ পিয়ালি একটু দাঁড়া, তুমি পুজোর ওখানে চলে যাবে।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সঞ্চিতাস কুকিং অ্যান্ড ব্লগের নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তো সকাল সকাল ব্রেকফাস্ট বানাতে গিয়ে কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আজকে সকালের ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি পরোটা। পরোটাগুলো কিন্তু একদম অনেকটা নরম হয়েছিল। যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো। আর আজকে যেহেতু শনিবার, শনিবারে সকালবেলা না আমার মনে হয় যেন মানে মারা তো রুটি খায় সকালে, আর আমি ভাত খাই, বাট ভাতটা কী দিয়ে খাবো নিরামিষ দিনে না আর ভালো লাগে না। যাই হোক, তো তাই জন্য কিন্তু সবার জন্যই করছিলাম পরোটা, আর তার সাথে তরকারি করব। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
গাইস রান্নাঘরের কাজকর্ম সেরে এসে এই যে এখন বসে গেছি খেতে, পরোটা আর তার সাথে তরকারি নিয়ে নিয়েছি। আর চলে গেলেন, আমি ভাবলাম দেখাবো একটুখানি এখানে কিভাবে মানে দৌড়াচ্ছিল ঘরের মধ্যে, ভাবলাম তোমাদেরকে একটু দেখাবো, তাই জন্য ভিডিওটা অন করলাম। আর চলে যেই হ্যালো গাইস করেছে চলে গেছে ওই ঘরে। তো চলো, আজকে শনিবার যেহেতু নিরামিষ, তো আমি এই যে সকালবেলা পরোটা করলাম, তরকারি করলাম, আর আজকে রান্না করেছি। ও বললো সিদ্ধ ভাত খেয়ে যাবে, বাটার দিয়ে আলু সিদ্ধ দিয়ে আলু ভেজে দিতে বললো, আলু ভেজে দিলাম। আর হচ্ছে গিয়ে উচ্ছে কুমড়ো বা সজনে ডাঁটা দিয়ে একটা বটি করলাম। ওই সমস্ত করে রেখে আসলাম খেতে। মা এখন করছে বড়ার ঝোল, মানে হচ্ছে ডালের বড়া করে ও শুকনো বড়া খাবে বললো সিদ্ধ ভাতের সাথে, আর আমাদের হচ্ছে বড়া করে ঝোল হবে। তো এই হচ্ছে আজকে শনিবারের মেনু। তো চলো পোস্ত ওর জন্য করে দেবো বলছিলাম, বাট ও বললো পোস্ত খাবে না, সিদ্ধ ভাত খেয়ে যাবে। তো চলো এখন হচ্ছে গিয়ে আমি পরোটাটা খেয়ে নিই। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবার শেষে আমি, শুধু ও খায়নি, ও টিফিনে নিয়ে যাবে পরোটা। আর পিসি খেয়ে বলছে পরোটাটা এত সফট হয়েছে, মনে হচ্ছে যেন আলুর পরোটা। যাই হোক, আমি বলছি না না আলুর পরোটা না, নর্মাল পরোটাই। বলছে খুব ভালো হয়েছে। পিসিকে দিলাম, পিসি খেলো, খেয়ে বললো। তো চলো এখন খেয়ে নিই। এখন বাজে হচ্ছে দেখো পৌনে এগারোটা বাজে। তো চলো খেয়ে দিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, সকাল থেকে আর যেটুকু ভ্লগ শেয়ার করেছিলাম তারপর আর কিছু শেয়ার করতে পারিনি। তো দেখো এখন বাজে হচ্ছে পৌনে নটা মতো। তো আমি রেডি হয়েছি, এখন যাব হচ্ছে গিয়ে পিয়ালিদের বাড়িতে, ওদের বাড়িতে ইনভাইট রয়েছে। তো কিসের জন্য কি না সেটা তো তোমরা দেখেই বুঝতে পেরে গেছো, মানে থাম্বনেল দেখে আর টাইটেল দেখে। তো যাই হোক, ওই জন্য কিন্তু পিয়ালির বাড়িতে কালী পুজো আছে বলে আমাদের নিমন্ত্রণ করেছে, তাই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা। তো পিয়ালিকে তো তোমরা অনেকেই চেনো, তোমাদের দাদা ভাইয়ের অফিস কলিগ, মানে অফিসের যখন আমাদের প্রোগ্রাম হয়, ওদের কলিগদের সব একসঙ্গে প্রোগ্রাম হয় বন্ধু বান্ধবদের, তখন কিন্তু পিয়ালিকে দেখিয়েছি।
তো তো এই যে বসে রয়েছে দেখতে পাচ্ছ অরেঞ্জ কালার শাড়ি পরে, এটাই হচ্ছে পিয়ালি, মানে ওদের বাড়িতে অনুষ্ঠানে এসেছি। আর আমাদের মাকেও তো দেখিয়ে দিলাম, দেখো মাকে একটু দর্শন করে নাও তোমরা। আর এদিকে কিন্তু মীনাক্ষী ওরা ছিল, মীনাক্ষীকে ডাকলাম, আমি বললাম যে একটু তাকাও। তো যাই হোক, তারপরে মীনাক্ষীর পাশে রবিদা ছিল, আর রবির পাশে ছিল কিন্তু মীনাক্ষীদির হাজব্যান্ড দীপদা। তো দীপদাকে বলছিলাম তাকাও, দীপদা না প্রথমে বুঝতে পারেনি, তারপর পরে তো যাই হোক পরে আমি ভিডিওটা এডিট করতে গিয়ে আমার নিজেরই হাসি পাচ্ছিলো। যাই হোক, তো চলো দেখো এই যেখানে পুজো চলছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ভৈরব
আর এখানে দেখো একশো আটটা প্রদীপ ধরানো হবে, তাই জন্য কিন্তু এখানে তেল সলতে সমস্ত দিয়ে প্রদীপগুলো রেডি করা হচ্ছিল। আর এই দিকে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার প্যান্ডেল করা হয়েছে। তারপর চলে আসলাম আমরা একটু ওপরে, মানে পিয়ালিদির ঘরে ওপরে এসে সবাই মিলে বসেছিলাম।
ঠিক হয়ে বসো, কেমন লাগছে ক্যামেরাতে?
কি
ঠিক হয়ে বসো, মুখটা কেমন লাগছে?
কি কিছু করার নেই, রিল্যাক্স করছি এখানে।
ঠিক হয়ে বসো, সোজা হয়ে বসো, হেলান দিয়ে তোমার ওরকম লাগছে।
না।
সত্যতা, এটাই সত্যতা।
有人，
এ পিয়ালি একটু দাঁড়া, উনি পুজোর ওখানে চলে যাবে, একটু দেখিয়ে দিলাম।
পিয়ালি তুমি অ্যাভেলেবল পাবে এখন।
না গো, বিশাল চাপে আছি।
তো আমরা কিছুক্ষণ বসেছিলাম সোমনাথদার জন্য, যেহেতু সোমনাথদার রাস্তা আরও লেট হবে। তো যাই হোক, তারপরে এখন কিন্তু আমরা যাচ্ছিলাম নিচে আবারও। তো ওখানে একশো আটটা আর কি প্রদীপ ধরানো হয়েছে, সমস্তটা তোমাদের দেখাবো। দেখো ওই দেখো টেবিলের ওপর কিন্তু রাখা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই প্রদীপগুলো যখন একসঙ্গে জ্বলে না, খুব ভালো লাগে। যাই হোক, তো চলো এখানে তোমাদের দেখাই, এখানে কিন্তু মায়ের পুজো চলছে। আর এদিকে একশো আটটা প্রদীপ ধরানো হয়েছে।
দিই তো, দিই তো, দি ওই শর্টগুলো তিন মিনিট করে দিয়েছে। হ্যাঁ ইউটিউবেরটা দিই তো, এই যে বিয়ে বাড়ির ব্লগগুলো চালাম সব।
পরায়ণে সর্বতে এস সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সহিত বাহন নম শ্রী মন্ন কাল ভৈরব সহিত শ্রীমৎ।
না না,
হ্যাঁ, ওটাই যাবে।
তো এখন বাজে দশটা মতো, সোমনাথদা এখনও আসেনি, যে কারণে আর কি আমরা সবাই বসে গেলাম খেতে।
ওইটা দুজনের কিন্তু খাওয়া হয়ে গেছে। হ্যাঁ দুবার খাবে,
আমরা আরেকবার খাবো, কিন্তু পিয়ালি যেন জানতে না পারে।
পিয়ালি তো ব্লগটা দেখলেই জানতে পেরে যাবে।
有人，
তোমাকে তো আমি বলে দিলাম যে ওখানে ইয়ে করো না। ব্যাস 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 বলে তুমি হাসছো কেন আমার বলো একটু।
জল পড়েছে।
আমি বলছি এটা সাপোর্টে রয়েছে এটা।
আমার যে নিচে পড়লো নাকি ধপ করে আবার।
আরে ঢাক বাজবে ঢিমচা।
পিয়ালি বলবে কি বাবা ওর ব্লগে ওটা দেখছি না, ওদের কি তাহলে বাঁধাকপি দেয়নি? ধরবে না তাই
এটা পড়বে কিন্তু আবার।
ওই ফোনে তুমি তুমি কিনে দেবে আবার, জলটা তো কিনতে হলো না।
রবি গায়ে পড়বে আবার।
তো যাই হোক, খেতে বসে কিন্তু অনেক গল্প হচ্ছিলো, তার মাঝে একটা দারুণ একটা দারুণ বলতে কি এমন একটা হাসির ব্যাপার হয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না মানে ভিডিওতে। তো তারপরে আমি তাই জন্য আর ভয়েসটা দিচ্ছি না। যাই হোক, তো ভীষণ হাসছিলাম, তো সেই কারণে সেটা আমি আর বলছি না ভিডিওতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর মেনুতে ছিল হচ্ছে গিয়ে খিচুড়ি, বেগুনি, বাঁধাকপির তরকারি, আর ছিল চাটনি আর পায়েস। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই দেখো পায়েস চাটনিও চলে এসছে। এবার কিন্তু খাওয়া দাওয়া হওয়ার পর আমরা কিছুক্ষণ বসে বেরিয়ে পড়লাম। ওই যে মীনাক্ষীরাও চলে যাচ্ছে, তো টাটা করে দিলাম। তো আমরাও এইদিকে বাইক রাখা রয়েছে তোমাদের দাদা ভাইয়ের। তো এখন যাব হচ্ছে গিয়ে বাড়ি।
রবি তো বেরোলাম তাহলে।
এদিক দিয়ে আসবে?
না না, তো আচলটাকে দিয়ে বেঁধে নে, নে রবি সাইকেলটা। রবি রবিকে টেনে নিয়ে বেরিয়ে যাবে দি।
টাটা।
বেরিয়ে গেলাম।
হুম হুম
হ্যাঁ বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ আজকে একটু তারা মার জন্য কিন্তু ভিডিওতে একটু লাইক দিয়ে দিও। তো চলো সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।